কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা জায়েজ কিনা?
জি, অনেক ধন্যবাদ। পৃথিবীতে তিনটি মসজিদ, তিনটি পবিত্রতম স্থান আসলে সফরের নিয়তে বা নিয়ত করে সফর করা যায়। এর বাহিরে আর অন্য কোথাও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুশাদ্দু রিহাল ইল্লা ইলা সালাস, তিনটি জায়গা ছাড়া কোথাও সফর করার নিয়তে যাওয়া যাবে না। একটি মসজিদে হারাম, দ্বিতীয় মসজিদে নববী এবং তৃতীয় মসজিদে আকসা। তো কাজেই কোনো মাজারের উদ্দেশ্যে তো প্রশ্নই আসে না। এবং আপনি জানেন যে আমরা বাইতুল্লাহতে আমরা যাই আল্লাহর ঘর জিয়ারতের জন্য, মসজিদে নববীতে আমরা কেন যাই বলেন তো? মসজিদে নববীতে কি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর দেখতে যাই? না। মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার এই মসজিদ জিয়ারতের জন্য, অর্থাৎ মসজিদে নামাজ আদায় করলে সওয়াব। হ্যাঁ, সেখানে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক রয়েছে, আমরা সেখানে গেলে রাসূলকে সালাম জানাবো, সেটা তো স্বাভাবিক একটা আমাদের জন্য কর্তব্য। তো কাজেই মূল বিষয়টা কিন্তু আসলে কোনো কবর জিয়ারত করা না, কবর দেখা নয়, মূল বিষয়টা হচ্ছে মসজিদ জিয়ারত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন হাদিসে। কাজেই কোনো মানুষের, কোনো বুজুর্গের, কোনো মানে পীর সাহেবের কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা এটা আসলে ইসলামে সিদ্ধ নয়।
সফর করা যাবে না।